হাতে ধরে থাকা খুব রিস্ক টাপের। কথা শুনতে হবে। একজন তোমরা দেখছো, কে কোথা থেকে দেখছো অবশ্যই লাইভে জয়েন হও, কমেন্ট করে জানাও। বৃষ্টির বিকেলবেলা তাই লাইভে এলাম, মেঘ মেঘ ওয়েদার, যেহেতু বর্ষাকাল, বর্ষার সময় তো বেশ ভালোই লাগে সন্ধেবেলায় একটু তেলে ভাজা খেতে।
দেখাতে। চলো সম্পূর্ণ পুকুরটা আমরা দেখাই। এটা তো ঘরের জানলা দিয়ে দেখছি।
25 জন দেখছে, 25 জন তোমরা দেখছো, চলো চলো দেখাই এখানে।
হ্যাঁ, আমরা পুকুর আছে, অনেক বড় বড় পুকুর, সেইগুলোকে দেখাই আমরা। চলো
দাঁড়া, সবাই জয়েন হও, মানে লাইভটা ছেড়ে কেউ যাবে না। দেখো বিউটিফুল।
আমরা তো ঘরের ভিতরে জানলা দিয়ে।
কোথা থেকে লাইভ করছো? হ্যাঁ নিশ্চয়ই বলবো, আমি আছি বহরমপুর মুর্শিদাবাদ, ওখান থেকে লাইভটা করছি। বর্ষাকাল, মনসুন সিজন, যেমন বৃষ্টি তো হবেই, প্রত্যেক জায়গায় কিন্তু আমাদের বৃষ্টিটা পড়ছে। কোথা থেকে আছো? বহরমপুর। কোথা থেকে লাইভ করছো? হাই, কেমন আছো সবাই? ভালো আছি, তোমরা কেমন আছো? Hi, hello, hi.
বৃষ্টি কিন্তু এখন কমে গেছে।
একটু আগে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, এখন সব জায়গায় কিন্তু বৃষ্টি, এই বৃষ্টি, এই রোদ, এই রোদ, এই বৃষ্টি। ডুবে গেছে নাকি সবকিছু? একদমই না। এটা হচ্ছে পেছনে আমাদের পুকুরটা, পুকুরটায় প্রচন্ড জল জমেছে, মানে জলটা আরো বেশি হয়েছে। দুটো পুকুর, এখানে গাছপালা, মানে প্রকৃতি যাকে বলে, প্রচুর মানে সবুজে ঘেরা, দেখাই তো যায় না এখনকার দিনে, সেজন্য ভাবলাম তোমাদেরকে দেখাই।
আমাদের এখানে এত সুন্দর।
আমাদের কিন্তু সামনেটা শহর, মানে মানে রাস্তা, শপিং মল থেকে শুরু করে সবকিছুই আছে, আর পেছনটা কিন্তু এরকম। এই দিকে সেই রকমই বৃষ্টি হচ্ছে না, এইদিকে কিন্তু বেশ ভালো বৃষ্টি, মানে একদিন রোদ একদিন বৃষ্টি এরকম। তিনজন লাইভে আছে, এতক্ষণ 25 জন ছিলে, লাইভে জয়েন হও। খুব সুন্দর প্রকৃতিটাকে দেখাচ্ছি। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। বলো, তিনজন দেখছে।
হ্যাঁ, এইদিকে যেভাবে পুকুরগুলো দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে আমরা ডুবে গেছি, কিন্তু আমরা হ্যাঁ একদমই না।
একদমই না, পুকুরটা ডুবে গেছে, মানে পুকুরটা ভরপুরই জল।
হ্যাঁ, পুকুরে একটু বেশি জল হয়েছে, একটু জল বেড়েছে পুকুরের, এটাই। আমরা ডুবিনি, আমরা মোটামুটি ঠিক আছি।
হুম, আর একটু বেশি বৃষ্টি হলে তখন বেশি জল চলে আসবে এখানে।
তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। দুজন দেখছো, এর আগে 25 জন ছিলে। একটু হাই। 7 মিনিট।